সেনাবাহিনীর পুলিশ এখন যে অবস্থা, পুলিশ থাকলে তাও হয়, সেনাবাহিনীর কাছে কোনো মাপ নাই ভাই। মানে জিডি করা লাগে, তারপরে আপনার পুলিশের কাছে মানে মেলা দিন ফেকড়া কাটা লাগে, আমি যতটুকু জানি। ভাই সত্যি সত্যি পাওনি?
না ভাই।
আমার টাকা পয়সা নাই।
বাইরে এসে যাবেন না ছেলে?
যাবো তোরে ভাই, ওই কুমিল্লা যেটা হচ্ছে না, সিরিয়াস ট্রেল মনে এরকমই মনে হয় না, ওদের আয়োজন অনেক অনেক ভালো।
হ্যাঁ,
ওদের আয়োজনে যাইতে চাইছিলাম, কিন্তু সমস্যার কারণে যাওয়া হইলো না। এখন তারপরে ইচ্ছা আছে যে হাসিব ভাইয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করা। মোটো ম্যাডনেস সিজন 2 তো ফার্স্টে যে দেখাইছিল ভাই, সর্বোচ্চ মানে সর্বোচ্চ।
ফার্স্টে তো সর্বোচ্চ হয়েছিল।
তুমি তো যাও নাই, যদি যাইতে তাহলে বুঝতা ভাই সেই।
না, আমি তো মিস করেছি, এবার যাবো ইনশাল্লাহ।
আর সিজন 2 এর মধ্যে তো ভাই আরো খেল দেখাবে, এটা তো নিশ্চিত। ভাইয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করার খুব ইচ্ছা আছে, দেখা যাক।
হুম,
আচ্ছা শোনো, এই কাইজদের এখানে ব্যাডমিন্টন খেলা আছে আজকে সন্ধ্যা থেকে খেলা আছে, যাই দেখি ওরা মাঠ রেডি করার কথা।
কবে আজকে?
ভাই থাকো তাহলে, আমি যাই।
আচ্ছা ভাই।
সো আজকে আপনাদের গ্রামগঞ্জে দেখাচ্ছি মূলত। আসলে ব্লগটা রেগুলারলি করা হইতেছে না, কেন জানি মিস্টেক হয়ে যাচ্ছে। আমি বারবারই বলি যে ব্লগ আপনাদের রেগুলারলি দিব, কিন্তু ব্যস্ততার কারণে আসলে হয়ে ওঠে না। কি আর বলবো। কই যান?
কাইজদের এখানে যাই, কাইজদের এখানে, কাইজদের এখানে ওই যে ব্যাডমিন্টন খেলা আছে আজকে।
কোথায় কি করতে ভাই? এমন সেনাবাহিনীর পুলিশ এখন যে অবস্থা, মানে আগে তো ধরতো খালি আপনার হাইওয়ে, এখন দেখি এই লোকাল রোডেও দাঁড়ায় আছে। পেপার টেপার্স নিয়েছেন তো?
হ্যাঁ, কাগজপত্র সবকিছু নিয়ে আসছি
ডেটমেট আছে? আমি তো দেখি যে আমার 1 মাস ডেট আছে, আমি তো কট খাইতে খাইতে পাইসে গেছিলাম। দেখেন ডেটমেট আছে কিনা দেখে যান ভাই। পুলিশ থাকলে তাও হয়, সেনাবাহিনীর কাছে কোনো মাপ নাই ভাই।
আমি, কাগজ নিয়ে আসছি, দাঁড়াও ডেট আছে নাকি।
দেখেন তো
ইন্নালিল্লাহ ভাই,
কি হয়েছে,
বাড়িতে কাগজ নিয়ে বাইরেছি,
পকেটে রাখেননি
পকেটে তো রাখছি তো ভাই।
ভাই? যাই করেন তাই করেন, কাগজ ছাড়া ওদিক যায় না। কাগজ নিয়ে কি বাড়িয়েছিলেন?
হ্যাঁ নিয়ে বাইরেছিলাম তো ভাই, বললোই নাকি, চলো তো একটু খুঁজে দেখি।
কোন কি কথা? হ্যাঁ চলেন। আরে আমারে সাইদ ভাই কি করে না করে, এই লোক এই 125 সিসি নিয়ে চলে যায় হলো সিলেট রেস করতে, আর এখন কাগজ দিয়েছে, কাগজই নাই। মানে পুরা এদের কাজকর্ম দেখলে মানুষ বলবে যে পাগল এক কথায়। হ্যাঁ সাইদ ভাই বলে পেপার ছাড়া ফেলাইছে।
কিসের কাগজ ভাই?
আরে গাড়ি কাগজ
আমি তো কোনো কাগজ পাইনি ভাই।
কি? আচ্ছা উঠো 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 উঠো, সামনে যা খুঁজে দেখি চলো।
কেন কই খুঁজবেন ভাই? সত্যি সত্যি পাওনি? সত্যি সত্যি পাওনি নাকি কিছু খাওয়ার ধান্দা করছো?
না ভাই,
আমাকে আস্তে করে কও, পাওনি? সত্যি সত্যি তো
A few moments later.
কাগজ তো বাসি ভাই আমি।
পাইছো? এখন এমনি এমনি দিবে নাকি কিছু খায় তারপর দিবে?
ভাই কিছু যদি খাওয়া হয় তাহলে দিব।
হ্যাঁ?
তোমার কতবার দেখলাম পিছন থেকে যে ভাই কাগজ ফেলে গেছে, কাগজ ফেলে গেছে, কিন্তু কোনো শব্দই নেই।
আরে রানিং আমার গাড়ির ইয়ার কারণে
কাগজ রাখছিলেন কই?
এক্সস্ট সাউন্ডের কারণে বোঝাই যায় না, পকেটে তো ছিল রে ভাই।
পকেটে কাগজ রাখেন কে? পকেটে কাগজ রাখলে তো ভাই চাবি টাবি কিছু বার করতে গেলেই মনে করেন যে ভেজাল হয়ে যায়।
মানি ব্যাগে যে রাখবো রে ভাই, মানি ব্যাগে আটেই না ঠিক মতো, আর এটা যতখানি বড় মানি ব্যাগে রাখলে এটা নষ্ট হয়ে যায়।
তাহলে এটা হারাইলে এখন আপনার কিন্তু বড় একটা ফ্যাক্টরের মধ্যে পড়া লাগতো ভাই, মানে জিডি করা লাগে, তারপরে আপনার পুলিশের কাছে, মানে মেলা দিন ফ্যাক্টরি কাটা লাগে আমি যতটুকু জানি। আমি এই যে আপনার স্যামবর্নের একটা moto wallet মানে ইউজ করতেছি, বাইকারদের জন্য খুব সুন্দর একটা সলিউশন বের করছে, এটা আপনার দেখাই দেই, আপনার ভালো লাগলে লাগতেও পারে। আমার একটা ওয়ালেটের মধ্যে সব, আমি এটার মধ্যে মোবাইলও রাখতে পারি, যদিও রাখি না সবসময়, আবার অনেক সময় রাখি। তো এটার মধ্যে আপনি কার্ড রাখতে পারবেন, টাকা রাখতে পারবেন,
আটবে এটার মধ্যে
আরামে হেঁটে যাবি ভাই। গোপন কোনো টাকা পয়সা থাকে, ভাবের থেকে লুকাইতে চান কোনো টাকা পয়সা, সেটাও আপনি এখানে রাখতে পারবেন। এখানে কার্ড রাখা, জেনুইন লেদার, জেনুইন লেদার ভাই।
অরিজিনাল লেদারের।
আমি কি করছিলাম আপনার একদম ওই গ্যাস লাইট দিয়ে জ্বালায় চেক করে নিয়েছিলাম। এটা আসলে অনলাইনে কি হয়, অনেকে বলে জেনুইন লেদার, কিন্তু লেদার চেক করার একটাই ওয়ে, আগুন দিয়ে হিট দিয়ে চেক করা। আমি কিন্তু ওই চেকিংটাও করে নিছি। সো সেই চেকিংয়ে এটা উত্তীর্ণ হয়েছে, তার কারণে আমি মোটরওয়ালেটটা নিছি। ওদের সাথে কন্ডিশনে ছিল যে ভাই জেনুইন লেদার হলে আমি নিব না, হলে নিব না। প্রোডাক্টটা আমার ভালো লাগছে, দেখেন আপনার কেমন লাগে। মানে এই প্যারাটা খাইতে হবে না ভাই, না এটা তো আপনার নেওয়াই লাগবে এরকম না, আমার জিনিসটা ভালো লাগছে এই জন্য আপনাকে বললাম। এই যে পেপার ছাড়াইলে কি হতো কোন ভাই, এটা একটা জিনিস ভালো লাগছে কি, এই যে আমরা বিভিন্ন জায়গায় গেলে পকেটে রাখি বা বাইকের যে tax token, এটা একটু বড় সাইজ হওয়ার কারণে ভাঁজ করে রাখলেও কাগজ যে নষ্ট হয়ে যায়। আমার আরো বড় সমস্যা হলো আমার 10 বছরের পেপারস, মানে tax token 10 বছরে একটা পাচ্ছি, ওটা যদি ভাঁজ করে রাখি দুদিন পর ওই লেখাটাকে সব হারায় যায়। যার কারণে আমার ভালো লাগছে এই সলিউশনটা, পেপারসগুলো নষ্ট হয় না, আর খুব ভালোভাবে পুলিশের কাছে যাও আমার খুব বেশি করতে হয় না। হ্যাঁ, জাস্ট ওয়ালেটের মতো বাইর করলাম, বাইর করে মনে করেন যে এভাবে দেখা দিলাম, স্যার দেখেন, স্যার তো বলি না আমি নর্মালি, ভাই দেখেন, বা একটু বয়স্ক হলে বলে আঙ্কেল দেখেন, তো দেখাই দেই, বলে যে যাও বাবা যাও বাবা।
আর আমার তো
যাই হোক ভাই বড় একটা প্যারার মধ্যে থেকে বাইসে গেলেন। তো ভাই যাই হোক, আমারও তাড়াহুড়ো আছে, আমি আগাবো, তাহলে থাকো ভাইয়া, দেখা হবে ইনশাল্লাহ।
ভাই আল্লাহ হাফেজ।
ওকে ওকে। তো জিনিসটা আমার ভাল লাগছে এক কথায়, এই জন্য ভাইকেও সাজেস্ট করলাম, আমি নিজে ব্যবহার করি। প্রোডাক্টটা বাইকারদের জন্য খুব ভালো একটা সলিউশন বলে আমার মনে হয়েছে। তো ব্লগিং আমি গ্রামগঞ্জ দেখাতে গেছিলাম, এর মধ্যে একটা কাহিনী ঘটে গেল। যাই হোক, এই কাহিনী দিয়ে এই ব্লগটা আমি শেষ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন 2wheelerslife, the life of two wheelers. আল্লাহ হাফেজ।